আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Three Angeles এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা। আজ আমি আমার ছোট্ট পরীটাকে নিয়ে প্রথম তার ফুপি এবং আন্টির বাসায় যাচ্ছি, তাই সে মনে হচ্ছে অনেক খুশি। তার বড় বোন তাকে এই যে রেডি করে দিচ্ছে। তো যাই হোক, আমিও অনেক মনে মনে খুশি, কারণ হলো আমি অনেক দিন হয় আমার বান্ধবী এবং আপার সাথে দেখা হয় না। আপা থাকেন হলো চারতলায় আর আমার বান্ধবীটা থাকে আটতলায়। তাই ওখানে গেলে দুই বাসায় দুজনদের সাথে আমাদের দেখা হয়ে যায়, তাই আমরা খুব খুশি থাকি গেলে। যাই হোক, এই যে আমরা যাচ্ছি, তো আমার ছোট পরীটার গাড়িতে উঠলেই ঘুম এসে যায়। এই যে সে ঘুমিয়ে যেতে চায়, আবার বাইরের দিক তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, আবার ঘুম এসে যায় তার। যাই হোক, সে যতই ঘুমাতে চায় তার বড় বোন তাকে ঘুমাতেই দিবে না। তো তিনজন মিলে খুনসুটি করতে করতে আমরা আপার বাসায় চলে গিয়েছি। এবং আপার বাসায় দুপুরে খেয়ে এই যে বিকালবেলা আমরা উপরে এসে আমার এই যে বান্ধবীর বাসায় এসেছি। তো সানাব বাবা তো অনেক খুশি বোনকে পেয়ে, এই যে সে খুশিতে দৌড়াচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, খুব খুশি। ওই বাবা। যাই হোক, আমার বান্ধবীটা আর কি সুরভি, এই যে কত রকমের খাবার নিয়ে আমার মেয়েদের এই যে খাওয়াচ্ছে। আমরা অনেক আড্ডা দিলাম। তারপরে আসলো আমার বান্ধবীটার সেই মজাদার চা, ওর হাতে চা যা মজা। এই যে তারা সবাই অনেক অনেক আনন্দ করছে। তো একবার বললো যে, আমার বান্ধবীটা বললো যে আসো তোমাদের সবার ছবি তুলি। তো দেখেন রোজা পরীটা কেমন করে হাত দিয়ে দিচ্ছে। যাই হোক, সবাই মজা করে এই যে চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।